তুমি কি জানো যে মানুষটাকে স্কুলে একসময় বলা হয়েছিল সে বিজ্ঞানে কিছুই করতে পারবে না, সে মানুষটাই হয়ে গেল বিশ্বের সবচেয়ে মেধাবী বিজ্ঞানী?
তুমি কি জানো যে মানুষটাকে স্কুলে এক সময় বলা হয়েছিল সে বিজ্ঞানে কিছুই করতে পারবে না, মানুষটাই হয়ে গেল বিশ্বের সবচেয়ে মেধাবী বিজ্ঞানী।
সে আর কেউ নয়, আলবার্ট আইনস্টাইন।
সে আর কেউ নয়, আলবার্ট আইনস্টাইন।
আজ আমরা জানব কিভাবে আইনস্টাইন তার স্বপ্নের পথে এগিয়ে গিয়ে সব বাধা ভেঙে ইতিহাস গড়েছিলেন এবং কিভাবে তুমিও পারো তোমার স্বপ্ন পূরণ করতে, যত বাধাই থাকুক না কেন।
আজ আমরা জানব কিভাবে আইনস্টাইন তার স্বপ্নের পথে এগিয়ে গিয়ে সব বাধা ভেঙে ইতিহাস গড়েছিলেন এবং কিভাবে তুমিও পারো তোমার স্বপ্ন পূরণ করতে, যত বাধাই থাকুক না কেন।
ছোটবেলায় আইনস্টাইনের কথা বলতে শিখেছিলেন দেরিতে।
ছোটবেলায় আইনস্টাইনের কথা বলতে শিখেছিলেন দেরিতে।
চার বছর বয়সে শিক্ষকরা ভাবতেন সে মূর্খ।
চার বছর বয়সে শিক্ষকরা ভাবতেন সে মূর্খ।
একবার স্কুলে শিক্ষক বলেছিলেন, এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না।
একবার স্কুলের শিক্ষক বলেছিলেন, এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না।
কিন্তু আইনস্টাইন হাল ছাড়েননি।
আইনস্টাইন হাল ছাড়েননি।
বন্ধু, মানুষ যখন তোমাকে অবমূল্যায়ন করে, মনে রেখো তাদের কথা তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার সিদ্ধান্তই ঠিক করে।
বন্ধু, মানুষ যখন তোমাকে অবমূল্যায়ন করে, মনে রেখো তাদের কথা তোমার ভবিষ্যৎ ঠিক করে না, সিদ্ধান্তই ঠিক করে।
আইনস্টাইন ছোটবেলা থেকেই মহাবিশ্বের রহস্য নিয়ে কৌতূহলী ছিলেন।
ছোটবেলা থেকেই মহাবিশ্বের রহস্য নিয়ে কৌতূহলী ছিলেন।
অন্য বাচ্চারা খেলতো আর সে তাকিয়ে থাকতো আকাশের দিকে আর ভাবতো, এই পৃথিবী আসলে কিভাবে কাজ করে।
অন্য বাচ্চারা খেলতো আর সে তাকিয়ে থাকতো আকাশের দিকে আর ভাবতো এই পৃথিবী আসলে কিভাবে কাজ করে।
স্বপ্ন মানে শুধু ঘুমের মধ্যে দেখা কিছু নয়, এটা এক ধরনের অস্থিরতা যা তোমাকে শান্তিতে থাকতে দেয় না।
স্বপ্ন মানে শুধু ঘুমের মধ্যে দেখা কিছু নয়, এটা এক ধরনের শান্তিতে থাকতে দেয় না।
যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নই তোমার জীবন বদলাবে।
যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন তোমার জীবন বদলাবে।
আইনস্টাইন বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রথমবার ফেল করেছিলেন।
আইনস্টাইন বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করেছিলেন, প্রথমবার ফেল করেছিলেন, তবুও তিনি হাল ছাড়েননি।
তবুও তিনি হাল ছাড়েননি, আবার চেষ্টা করেছিলেন এবং সফল হয়েছিলেন।
আবার চেষ্টা করেছিলেন এবং সফল হয়েছিলেন।
তার বিখ্যাত আপেক্ষিক তত্ত্ব একসময় সবাই হাসি ঠাট্টা করেছিল, কিন্তু পরে সেটাই বদলে দেয় পদার্থবিজ্ঞানের নিয়ম।
তার বিখ্যাত আপেক্ষিক তত্ত্ব একসময় সবাই হাসি ঠাট্টা করেছিল, পরে সেটাই বদলে দেয় পদার্থবিজ্ঞানের।
যখন তোমার আইডিয়া বা স্বপ্নে মানুষ হাসে, হাসতে দাও।
যখন তোমার আইডিয়া বা স্বপ্নে মানুষ হাসে, মনে রেখো তারা হাসছে কারণ তারা বোঝে না, কিন্তু তুমি জানো তুমি কি করতে পারো।
মনে রেখো তারা হাসছে কারণ তারা বোঝে না, কিন্তু তুমি জানো তুমি কি করতে পারো। একটা ছোট গ্রামে একজন তরুণ ছিল।
ছোট গ্রামে একজন তরুণ ছিল, তার জীবন খুব সাধারণ, কিন্তু মাথায় সবসময় একটা প্রশ্ন, আমি কি শুধু নিজের জন্য বাঁচব, করবো যা জীবনও বদলাবে।
তার জীবন খুব সাধারণ, কিন্তু মাথায় সবসময় ঘুরত একটা প্রশ্ন, আমি কি শুধু নিজের জন্য বাঁচব, নাকি কিছু করব যা অন্যের জীবনও বদলাবে? একদিন গ্রামে কয়েক সপ্তাহ ধরে বিদ্যুৎ থাকলো না।
একদিন গ্রামে কয়েক সপ্তাহ ধরে বিদ্যুৎ থাকলো না, রাত নামলে চারদিকে অন্ধকার, পড়াশোনা বন্ধ, দোকান বন্ধ, কৃষকের কাজও বন্ধ।
রাত নামলে চারদিকে অন্ধকার, পড়াশোনা বন্ধ, দোকান বন্ধ, কৃষকের কাজও বন্ধ। তরুণের মনে কষ্ট লাগলো, আমার ঘর অন্ধকার থাকলে শুধু আমি কষ্ট পাই, কিন্তু সবার ঘর অন্ধকার মানে পুরো গ্রাম থেমে যায়।
তরুণের মনে কষ্ট লাগলো, আমার ঘর অন্ধকার থাকলে শুধু আমি কষ্ট পাই, সবার ঘর অন্ধকার মানে পুরো গ্রাম থেমে যায়।
সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক একটা সমাধান খুঁজে বের করতে হবে।
সে সিদ্ধান্ত নিল যেভাবে হোক একটা সমাধান খুঁজে বের করতে হবে।
দিন রাত চেষ্টা করলো, পুরনো জিনিস জোড়া লাগানো, ভুল করা, আবার চেষ্টা করা।
দিন রাত চেষ্টা করলো পুরোনো জিনিস জোড়া লাগানো, ভুল করা, আবার চেষ্টা করা।
এভাবে সে চালিয়ে ফেললো একটা সহজ সরু আলো।
এভাবে সে চালিয়ে সরু আলো।
প্রথমে নিজের ঘরে লাগালো, তারপর পাশের বাড়িতে, তারপর আরও কয়েকজনকে দিল।
প্রথমে নিজের ঘরে লাগালো, তারপর পাশের, তারপর আরো কয়েকজনকে দিল।
ধীরে ধীরে পুরো গ্রামে আলোয় ভরে উঠল।
ধীরে পুরো গ্রামে আলোয় ভরে উঠল।
মানুষ রাতে পড়াশোনা করতে পারলো, দোকান চালাতে পারলো, কৃষকরা কাজ শেষ করতে পারলো।
মানুষ রাতে পড়াশোনা করতে পারলো, দোকান চালাতে পারলো, কৃষকরা কাজ শেষ করতে পারলো।
কে যেন একজন জিজ্ঞেস করলো, তুমি তো শুধু নিজের জন্য আলো বানাতে পারতে, এত কষ্ট করে সবার জন্য কেন করলে?
কে যেন একজন জিজ্ঞেস করলো, তুমি তো শুধু নিজের আলো বানাতে পারতে, কষ্ট করে সবার জন্য কেন করলে?
তরুণ হাসলো আর বলল, যে স্বপ্ন শুধু নিজের উপকারে আসে সেটা শখ, কিন্তু যে স্বপ্নে অন্যের জীবন বদলায় সেটাই আসল স্বপ্ন।
হাসলো আর বললো, যে স্বপ্ন শুধু নিজের উপকারে আসে সেটা শখ, কিন্তু যে স্বপ্ন অন্যের জীবন বদলায় সেটাই আসল। আমরা স্বপ্ন হয়তো ছোট মনে হচ্ছে, এতে শুধু আমারই উপকার হবে, কিন্তু যদি তুমি তাতে অন্যের কথা জুড়ে, বন্ধু, তোমার স্বপ্ন হয়তো এখন ছোট মনে হচ্ছে, হয়তো ভাবছো এতে শুধু তোমারই উপকার হবে, কিন্তু যদি তুমি তাতে অন্যের কথা সেই স্বপ্ন বদলে দিবে অনেক মানুষের।
বন্ধু, তোমার স্বপ্ন হয়তো এখন ছোট মনে হচ্ছে, হয়তো ভাবছো এতে শুধু আমারই উপকার হবে, কিন্তু যদি তুমি তাতে অন্যের কথা জুড়ে থাও। বন্ধু, তোমার স্বপ্ন হয়তো এখন ছোট মনে হচ্ছে, হয়তো ভাবছো এতে শুধু তোমারই উপকার হবে, কিন্তু যদি তুমি তাতে অন্যের কথা জুড়ে দাও, সেই স্বপ্ন বদলে দিবে অনেক মানুষের জীবন। এমনকি একদিন তোমার স্বপ্নই হয়ে উঠতে পারে কারো বেঁচে থাকার আলো।
এমনকি একদিন তোমার স্বপ্ন হয়ে উঠতে পারে কারো বেঁচে থাকার আলো।
শিশুকালে আইনস্টাইন ছিলেন একেবারেই আলাদা।
শিশুকালে আইনস্টাইন ছিলেন একেবারেই আলাদা।
সে কথা বলতে শিখেছিল দেরিতে, স্কুলে পরীক্ষায় ভালো করতো না, এমনকি শিক্ষকরা মনে করতেন এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না।
সে কথা বলতে শিখেছিল দেরিতে, স্কুলে পরীক্ষায় ভালো করতো না, এমনকি শিক্ষকরা মনে করতেন এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না।
কিন্তু আইনস্টাইনের মাথায় ছিল একটাই প্রশ্ন, এই প্রশ্নই তার স্বপ্নের রূপ নিল।
কিন্তু আইনস্টাইনের মাথায় ছিল একটাই প্রশ্ন, এই প্রশ্নই তার স্বপ্নের রূপ।
বন্ধুরা খেলাধুলা করতো আর সে বসে থাকতো জানালার ধারে, আকাশের দিকে তাকিয়ে ভাবতো, যদি আমি মহাবিশ্বের রহস্য খুলে ফেলতে পারতাম।
খেলাধুলা আর সে বসে থাকতো জানালার ধারে, আকাশের দিকে তাকিয়ে যদি আমি মহাবিশ্বের রহস্য খুলে ফেলতে পারতাম।
বড় হতে হতে সেই কৌতূহল তাকে এমন জায়গায় নিয়ে গেল যেখানে পা রাখার কথা কেউই ভাবেনি।
বড় হতে হতে নিয়ে গেল পা রাখার কথা কেউই ভাবেনি।
সে এমন এক তত্ত্ব আবিষ্কার করলো যা বদলে দিল পদার্থবিজ্ঞানের নিয়ম, আপেক্ষিক তত্ত্ব।
সে এমন এক তত্ত্ব আবিষ্কার করলো বদলে দিল পদার্থবিজ্ঞানের নিয়ম, আপেক্ষিক তত্ত্ব।
প্রথমে তার কাজ নিয়ে সবাই হাসাহাসি করলো।
প্রথমে তার কাজ নিয়ে সবাই হাসাহাসি করলো।
অনেক বিজ্ঞানী বলল এটা অসম্ভব, কিন্তু আইনস্টাইন জানতো যে স্বপ্নে তুমি বিশ্বাস করো তার শক্তি অন্যের হাসির থেকেও বড়।
এটা অসম্ভব। আইনস্টাইন যে স্বপ্নে তুমি বিশ্বাস করো তার শক্তি অন্যের হাসির থেকেও বড়।
আজ আমরা জিপিএস ব্যবহার করি, স্যাটেলাইটের সাহায্যে যোগাযোগ করি, এই সবই সম্ভব হয়েছে সেই স্বপ্নের জন্য যা একসময় শুধু একজন মানুষের মাথায় ছিল।
আজ আমরা জিপিএস ব্যবহার করি, স্যাটেলাইটের সাহায্যে যোগাযোগ করি, সবই সম্ভব হয়েছে সেই স্বপ্নের জন্য যা একসময় শুধু একজন মানুষের মাথায়।
তাই আজকে আমি তোমাকে বলতে চাই বন্ধুরা, স্বপ্ন শুধু নিজের জন্য নয়, এমন স্বপ্ন দেখো যা অন্যের জীবনও বদলাতে পারে।
তাই আজকে আমি তোমাকে বলতে চাই বন্ধুরা, স্বপ্ন শুধু নিজের জন্য নয়, এমন স্বপ্ন দেখো যা অন্যের জীবনও বদলাতে পারে।
কারণ আইনস্টাইন যদি শুধু নিজের জন্য চিন্তা করতো, তাহলে হয়তো আমরা আজও মহাবিশ্বের রহস্য অনেকটা অজানা রেখে দিতাম।
কারণ আইনস্টাইন যদি চিন্তা করতো, তাহলে তাহলে হয়তো আমরা আজও মহাবিশ্বের রহস্য অজানা রেখে দিতাম।
যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, এরকম মোটিভেশন পেতে লাইক কমেন্ট শেয়ার করো।
যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করো।
সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।